শরীরে শক্তি পান না, তারা সহজে শক্তিটা বাড়াতে পারবেন। এটা হলো মিথিন, এটা হলো মিথিন। এক চামচ মিথিন নিয়ে নর্মাল এক গ্লাস পানিতে রাত্রেবেলা ভিজিয়ে রাখবেন। সকালবেলা খালি পেটে এক চামচ মিথিন খাবেন, পানিটা খাবেন। এভাবে খেলে আপনার শরীর শক্তিটা বৃদ্ধি হবে। যদি গ্যাস্ট্রিক থাকে গ্যাস্ট্রিক দূর হবে। এটা হলো কাথিলা গাম। আপনারা এক চামচ কাথিলা গাম নিয়ে রাত্রেবেলা ভিজিয়ে রাখবেন নর্মাল পানিতে, সকালবেলা খালি পেটে কাতিলা গামটা খাবেন, পানিটা খাবেন। এভাবে খেলে আপনার সহজে শক্তিটা বাড়াতে পারবেন। পরে পরে যে খাবারটা হলো এটা হলো তালমাখানা। এক চামচ তালমাখানা নিয়ে নর্মাল এক গ্লাস দুধের সাথে, এক চামচ তালমাখানা এক গ্লাস দুধের সাথে রাত্রেবেলা ভিজায়া সাথে সাথে খাবেন। রাত্রেবেলা ঘুমানো যাওয়ার আগে ভিজিয়ে খাবেন। আবার বলি, এক চামচ তালমাখানা নিয়ে এক গ্লাস দুধের সাথে ভিজানোর সাথে সাথে রাত্রেবেলা যখন ঘুমানো যাওয়ার আগে খাবেন। এইভাবে খেলে আপনার শরীর শক্তিটা সহজে বৃদ্ধি হবে। পরে যে খাবারটা বলতেছি সেটা হলো কিশমিশ। কিশমিশ আমরা সবাই চিনি। কিশমিশ কিন্তু খুবই উপকারিতা। এই জন্য প্রতিদিন এক চামচ পরিমাণ কিশমিশ বা এক মুঠ পরিমাণ কিশমিশ আপনি প্রতিদিন খাবার তালিকায় রাখবেন। দেখবেন ইনশাআল্লাহ আপনি উপকার পাবেন। কীরকম উপকার? যেরকম শরীরের দুর্বলতা, ক্লান্ত ভাব, শরীরে ঝিমঝিম এগুলো দূর হবে, শরীর শক্তিটা সহজে বৃদ্ধি হবে। শরীরে যদি শক্তি মানে বিভিন্ন কারণে শক্তি যদি ক্ষয় হয়, এই ক্ষয়টুকু শক্তিটা পূরণ করতে পারেন। আর স্বাস্থ্য উপকারিতা আছে, যেমন বিশেষ করে যে পেটে সমস্যা হয়ে থাকে, মানে বিভিন্ন শব্দ, খাবার খেলে পেটে শব্দ হয়, বদ হজম, পেট ফুলে যায়, পেট ব্যথা করে, এগুলো সমস্যা হবে না, গ্যাস হবে না। আর বিশেষ করে খাবার রুচি বাড়ে, চেহারা সৌন্দর্য বৃদ্ধি হয়। তারপরে আপনার হলো রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, মানে সহজে রোগ বেলা হবে না, হাড়কে শক্ত মজবুত করে, হাড়ের পেশির মধ্যে শক্তি বৃদ্ধি হয় এই কিশমিশ খেলে। আর প্রতিদিন খাবার তালিকায় আপনারা দুইটা বা তিনটা করে খেজুর রাখবেন, খেজুর খাবেন, আপনার সহজে হেলদি হবে, শরীরের স্বাস্থ্যটা ঠিক থাকবো, সুন্দর থাকবো। আর বিশেষ করে খেজুর কিন্তু ক্লান্ত ভাব, দুর্বলতা দূর হয়, শক্তিটা বৃদ্ধি করে। আর একটা খেজুর নিয়ে দুইটা এলাচি নিয়ে খেজুর আর এলাচি চিবাই চিবাই খাবেন, দেখবেন শক্তিটা বৃদ্ধি হবে। একটা খেজুর নিয়ে তিনটা লং নিয়ে একসাথে চিবাই চিবাই খাবেন, দেখবেন শরীর শক্তিটা সহজে বৃদ্ধি হবে। তারপরে নেবেন দারচিনি, একটা দারচিনি নিয়ে পরিমাণ মতো দারচিনি নিয়ে চিবাই চিবাই খাবেন, কিছুক্ষণ পরে মধু খাবেন, দেখবেন শরীর শক্তিটা বৃদ্ধি হবে। পরে প্রতিদিন খাবার থেকে দুইটা বা তিনটা করে কলা খাবেন, সবাই খাবেন। যারা কিডনিতে সমস্যা তারা কলা খাবেন না, তারা এছাড়া সবাই খাবেন, দেখবেন ইনশাল্লাহ আপনার শক্তিটা বৃদ্ধি হবে।
পরে যে খাবারটা বলতেছি পালং শাক। খাবার তালিকা পালং শাক রাখবেন। পালং শাক রাখলে এইটা হয়, আপনার দেখবেন শরীর শক্তিটা বৃদ্ধি হবে, শরীরের পুষ্টি ভিটামিন ঘাটতিটা পূর্ণ হবে। এই জন্য প্রতিদিন খাবার তালিকা পালং শাক রাখবেন। পরে যে খাবারটা হলো কাঠবাদাম। পৃথিবীর মধ্যে যে ধরনের পুষ্টিকর খাবার আছে যে কাঠবাদাম, এই কাঠবাদাম খাবেন, শরীরের পুষ্টি ঘাটতিটা পূর্ণ হবে এবং ভিটামিন ঘাটতিটা সহজে পূর্ণ হবে এবং ক্যালসিয়াম ঘাটতিটা সহজে পূর্ণ হবে। পরে যে খাবারটা হলো রসুন। সবসময় কাঁচা রসুন খাবেন, দেখবেন ইনশাল্লাহ আপনার শরীর শক্তিটা বৃদ্ধি হবে। পরে যে খাবারটা হলো মিষ্টি কুমড়া বিচি। মিষ্টি কুমড়া বিচি চিবাই চিবাই খাবেন, দেখবেন ইনশাল্লাহ আপনার শরীর শক্তিটা বৃদ্ধি হবে। পরে যে খাবারটা বলতেছি কালিজিরা। প্রতিদিন খাবার তালিকায় পরিমাণ মতো কালিজিরা রাখবেন, সহজে সুস্থ থাকতে পারবেন, ক্যালসিয়াম ঘাটতি পূর্ণ হবে, আপনার ভিটামিন ঘাটতিটা পূর্ণ, পুষ্টি ঘাটতিটা পূর্ণ হবে এবং শরীরে জিঙ্ক, আয়রন এগুলো সহজে পূর্ণ করতে পারবেন, শরীরে ক্লান্ত দুর্বলতা দূর হবে, শরীরের শক্তিটা বৃদ্ধি হবে কালিজিরায়। পরে যে খাবারটা বলতেছি তৈলাক্ত মাছ। সবসময় তৈলাক্ত মাছ বলতে সামুদ্রিক মাছ খাওয়ার চেষ্টা করবেন। পরে যে খাবারটা বলতেছি সেটা হলো ডুমুরের রস। আপনারা ডুমুরের রস খাওয়ার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনারা দেখবেন শক্তিটা সহজে বৃদ্ধি হবে আর শক্তিটা সহজে ধরে রাখতে পারবেন। যারা এই লাইভটা দেখতেছেন ইউটিউব চ্যানেলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান। আর সবসময় চেষ্টা করবেন যখন যে সিজন থেকে ওই সিজনের ফলগুলো ফলগুলো খাওয়ার জন্য সবুজ শাকসবজি খাবেন। আর সবসময় প্রতিদিন বিশ থেকে পঁচিশ মিনিট ব্যায়াম করবেন, রাত্রেবেলা ঘুমাবেন সাত ঘন্টা, ইনশাল্লাহ আপনার শরীর শক্তিটা সহজে বৃদ্ধি হবে, শক্তিটা সহজে ধরে রাখতে পারবেন। আর কী কী খাবার খেলে শরীর শক্তিটা কমে যায় এটা জানা দরকার আছে না? যারা অতিরিক্ত চিনি খায়, এক নাম্বার যে অতিরিক্ত চিনি খায় তাদের কিন্তু শক্তিটা কমে যায়। যারা অতিরিক্ত কফি পান করলে কফি পান করে তারা কিন্তু শক্তিটা কমে যায়। অতিরিক্ত কফি পান করা বন্ধ করবেন। যারা দেখবেন যে অ্যালকোহল জাতীয় খাবার খায়, মানে মদ, সিগারেট, গাঁজা এগুলো খায়, কিন্তু এগুলো খেলে শরীর শক্তিটা কমে যায়। পরে যে যে খাবারটা বলতেছি সেটা হলো জ্যৈষ্ঠ মধু। এই জ্যৈষ্ঠ মধু খাওয়া জ্যৈষ্ঠ মধু খাওয়া খাওয়া থেকে বিরত থাকবেন। জ্যৈষ্ঠ মধু খেলে শরীর শক্তিটা কমে যায়।